নমস্কার, Gramin Sabuj Rashmi সংবাদ মাধ্যমের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের খবর, মোহাম্মদবাজার থানার দুটি পুলিশ অফিসার সাসপেন্ড করা হয়েছে। অভিযোগ অনুযায়ী এএসআই সাইফুল ইসলাম এবং কিরণ মণ্ডল নামের ওই দুই অফিসার মোহাম্মদবাজার থানায় থাকাকালীন ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছেন। বলা হচ্ছে, তারা 70,000 টাকা করে চেয়েছিলেন, নইলে ট্রাক ছাড় দেওয়া হবে না, এমন দাবির ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তাদের ওই কাজের ভিডিও ও অডিও ক্লিপ মালিকদের সংগঠনের পক্ষ থেকে অনুমান করা হয়েছে প্রচার করা হয়েছে। অভিযোগ সম্প্রচার হতেই বীরভূম জেলার পুলিশ প্রশাসন পদক্ষেপ নেয়। দুই অফিসারকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হবে বলে জানানো হয়েছে। জেলা পুলিশ সুপার আমনদীপ এই ঘটনার বিষয়ে সংবাদ সংগ্রহ ও তদন্তের নির্দেশ দিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের ঘুষ গ্রহণ কাজ কখনোই সমর্থন করা হবে না।
আপনারা জানেন, গতকাল দুপুর সন্ধ্যার দিকে একটা কমপ্লেন্ট হয়েছিল কি মোহাম্মদবাজার থানার কিছু অফিসার টাকা নিয়েছে গাড়ি ছাড়ানোর জন্য, গাড়ি ছাড়ার জন্য। আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি একটা করেছি। ইনকোয়ারিতে এই যে দুজন অফিসার, প্রিলিমিনারি ইনকোয়ারিতে যেটা পাওয়া গেছে, ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে ওরা এরকম করেছে, সেই জন্য দুজনকে আমরা সাসপেন্ড করেছি। ও দুজনের এগেনস্ট আমরা further departmental proceeding plus legal action জন্য লিখছি। আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, আপনাদের মাধ্যম থেকে বলতে চাই আপনার হেল্প নিয়ে কি বীরভূম পুলিশ এইসবের একদম এগেনস্ট আছে। এইসব আমরা এইসবের এই যে ঘটনা হয়েছে, এটার খুব আমার বীরভূম পুলিশের পক্ষ থেকে আমি এদের এই ঘটনার নিন্দা করছি। এটা একদম উচিত নয়। তো যে যারা করেছে, ইন্ডিভিজুয়ালি ক্যাপাসিটিতে করেছে, আমরা ইনকোয়ারি করছি, ডিটেলড ইনকোয়ারি হবে, প্রিলিমিনারি ইনকোয়ারি হয়ে গেছে, অ্যান্ড তারপরে আমাদের ডিপার্টমেন্টাল অ্যান্ড লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। সেকেন্ডলি।